তুমি তেলাওয়াত করো। তার বোনে বলল, ও ভাই ওমর, তুমি এই কোরআনকে নাপাক অবস্থায় ধরতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। কোরআন ধরার জন্য আপনি শুরুতে চেঞ্জ, নিজেকেই চেঞ্জ করতে হবে। এই জন্য অজু করলেন। অজু করার পর পবিত্র কোরআনটা হাতে নিলেন। ওমর তো আরবি ভাষী, শিক্ষিত। ওমর পবিত্র কোরআন পড়েন আর একা একা চোখের পানি ছাড়েন, কিছু বলেন না। তার বোনকে বলে, ও আমার বোন, তুমি কষ্ট করে আমাকে একটু ধরে ওই বিশ্ব নবীর কাছে নিয়ে চলো। সুবহানাল্লাহ বলেন। আবু বকর পাশে বসা, বিশ্ব নবীর সাহাবীরা বসা, দারুল আরকামের ভিতরে বসে আলোচনা করতেছেন। এর মধ্যে দেখে সেই ধু ধু মরুভূমির মধ্যে একজন পলোয়ান আসতেছে খোলা তরবারি সাথে করে নিয়ে। এখন আবু বকর বসে কয়, ইয়া রাসূলুল্লাহ, অবস্থা বেশি ভালো না, দেখেন না কি অবস্থা, ওমর আসতেছে। ওমর কিন্তু আসলেই খুব মারাত্মক একজন লোক। আসতেছে ওমর। আল্লাহর নবী তো অপেক্ষায় জিব্রাইলের, জিব্রাইল কখন আসবে? জিব্রাইল বিশ্ব নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো চিন্তা নাই, ওমর আসবে কালিমা পড়ার জন্য। ওমর আপনাকে হত্যার জন্য আসে নাই, ওমর আসছে আপনার কাছে ইসলাম গ্রহণ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। ওমর মানেই ইসলাম, আবু বকর মানেই ইসলাম, উসমান মানেই ইসলাম, আলী মানেই কি? ইসলাম। ইসলামের ঝান্ডা, ইসলামের খলিফা, ইসলামী আশারায়ে মুবাশশারা এবং জান্নাতি সাহাবা, নবীর পরে নবী, তাহলে তারাই হইতো। বলেন না সুবহানাল্লাহ। এই হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে চলে গেলেন। যাওয়ার পর বিশ্ব নবীর আশেপাশে সবাই চমকে উঠে প্রস্তুতি নিলেন, ওমরের সাথে মোকাবেলা করতে হবে। ওমরের সাথে মোকাবেলার জন্য প্রস্তুত হলেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেন, মালিক, আমি যে ইসলাম গ্রহণ করব, আমার নবী যেন আমাকে কালিমাটা পড়ায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে?
দোয়া করেছেন কে? বিশ্ব নবী। দোয়া কে করেছেন? বিশ্ব। এখন ওমর পাশে যা রাসূলকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এসেছিলাম মাথাটা কাটার জন্য, এখন আবু যা আমার মাথায় ছিল এই কুফুরে ভরা, এই মাথাটা কেটে ইসলামের একটা মাথা আপনি আমার এখানে বসায় দেন। সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব চোখ থেকে পানি ছেড়ে দিয়ে বলেন, আল্লাহ, তুমি আমার দোয়াটা কবুল করেছো, তুমি আমার দোয়াটা কবুল করেছো। ওমরের হাতে হাত দিয়ে কালিমাটা পরাইয়া দিলেন। ওইখান থেকেই ওমর একটা থাপ্পড় দিয়ে কালিমার সেই ঝান্ডা আর অস্ত্রটা হাতে নিয়ে বলল, আজকে থেকে ইসলাম গ্রহণ করেছে ওমর ইবনে খাত্তাব, এখন কাবা শরীফে সরাসরি আজান চলবে। বলেন না সুবহানাল্লাহ। কে আছো তার স্ত্রীকে বিধবা করতে চাও? কে আছো সন্তানকে বিধবা করতে চাও? আর কে আছো বাহাদুরি দেখতে চাও? তাহলে ওমরের সামনে আসো। কাবা শরীফের পাশে গিয়ে যখন এই হুঙ্কার ছাড়ছে, এখন ছাড়ার পর দেখে আবু জেহেল আশ্চর্য কথা, দিলাম মাথা কাটার জন্য, এ দেখি আর এক মাথা নিয়ে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। এখন আবু জেহেল তো কম না, তার শক্তি নিয়ে এখন আসছে। এখানে আসার পরে এমন এক থাপ্পড় বসায় দিছে আবু জেহেলের গালে, সেই থাপ্পড়ে 4 দিন পর্যন্ত আবু বকর অসুস্থ ছিল। আবু জেহেল বলেন সুবহানাল্লাহ। বলল, আশ্চর্য একটা কথা আমি বলে দিচ্ছি, আজকে থেকে ওমর ইসলাম গ্রহণ করেছে, ওমরের আইনে সবকিছু চলবে, ওমর যা বলবে তাই হবে, প্রচার দাওয়াত সবকিছু ওমর যেভাবে দেয় এভাবেই চলবে। ওমরের মতো যদি একজন ইমানদার, ওমরের মতো যদি একজন ইমানদার আজও আমরা খুঁজে পাই, তাহলে এই পৃথিবীকে শাসন করার জন্য একেবারেই সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইমান হতে হবে ওমরের মতো, এত বড় কলিজাওয়ালা। আর ইমানওয়ালা সত্ত্বেও একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি মুমিন হয়েছি? প্রশ্ন করেছেন, আমি কি মুমিন হয়েছি? নবীজি বলেন, তুমি কাকে ভালোবাসো? কয়, আমি আপনাকেই ভালোবাসি। এরপরে কয়, আমার স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন এদেরকেও ভালোবাসি। আল্লাহর হাবিব মাথাটা এইভাবে চেহারা ঘুরিয়ে দিলেন, ও ওমর, এখন পর্যন্ত তুমি মুসলমান হতে পারো নাই, এখন পর্যন্ত পাক্কা মুমিন হতে পারো নাই, এখনো তোমার স্ত্রী সন্তানের মহাব্বত রয়েছে, আবার আল্লাহ এবং আল্লাহর রসুলের মহাব্বত রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, তুমি যদি পাক্কা মুমিন হতে চাও, তাহলে বিশ্ব নবীর মহাব্বত পৃথিবীর সব কিছুর স্থানে বসিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারীর বর্ণনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চেহারাটা ঘুরিয়ে বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মা বাবা, সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন সব কিছুর থেকে আমি ওমর আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ বলেন। তখন ওমরের দিকে তাকিয়ে বিশ্বনবী বলেন, তুমি পাক্কা মুমিন হয়েছো। তুমি কি হয়েছো? পাক্কা মুমিন। ওমর এমন একজন সাহাবী ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে 21টা কোরআনের আয়াত ওমরের সেই দিক নির্দেশনায় আল্লাহ পবিত্র কোরআনে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। 21টা কোরআনের আয়াত। ওমর কেমন ছিলেন? যার মেজাজের দিকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেছেন। সূরাতুল বাইয়িনার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার বলেছেন, আমি সাহাবাদেরকে কেন্দ্র করে বললাম, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি তো তোমাদের উপরে খুশি হয়েছি। আমি কার উপরে খুশি? তোমাদের উপরে খুশি। হে নবী, আপনি একটু জিজ্ঞাসা করুন যে তারা আমার উপরে খুশি হয়েছে কিনা। সুবহানাল্লাহ বলেন। আমি খুশি, তারা খুশি কিনা? সাহাবাদেরকে বলেছে। একজন সর্বশেষ সাহাবা তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু 110 হিজরিতে ইন্তেকাল করেছে। সেই তোফাইল রাদিয়াল্লাহু তাআলা সর্বশেষ সাহাবা, এভাবে আমরা বলতে পারি সর্বনিম্ন সাহাবা। এই সর্বনিম্ন সাহাবার যে ঈমান, কিয়ামত পর্যন্ত যত ইমানদার আসবে সবার ঈমান যদি এক জায়গায় করে পুটলা করে কোনো দাঁড়িপাল্লায় উঠানো হয়, তাহলে ওই তোফাইলের ঈমান লক্ষ কোটি গুণে বেশি হবে। বলেন। আর সেই সাহাবাকে নিয়ে সমালোচনা করা যাবে? কথা বলেন, করা যাবে না। একজন কালো সাহাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদম কালো, লোকমান হাকিম কালো, সাঈদ কালো, এরকম চার সাহাবা ছিলেন কালো, ওয়াহাশি কালো। এই কালো সাহাবার একটি পশমের যোগ্য কিয়ামত পর্যন্ত কলি অলিয়া উলিয়া গাউস কুতুব হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আপনি কার সাথে কাকে তুলনা করবেন? সম্ভব না। এই জন্য ওমরের অনুসরণ করেন। ওমর কিভাবে দেশ পরিচালনা করেছে, আমরা চাই এদেশের যারা সরকার হবে তারা যেন এই সোনালী যুগের সেই ইতিহাসগুলো দেখে। আপনি বলতে পারেন সেই যুগে তো এগুলো ছিল না, ছিল না, অনেক কিছুই ছিল না, সেটা রূপান্তরিত হয়ে এসেছে। আপনি একটু চেঞ্জ করে শুধু জায়গায় নীতিটা বসায় দেন, ঠিক কি না বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় স্কুল হয়েছে, ওমরের জামানায় কলেজ হয়েছে, ওমরের জামানায় ভাতা নির্ধারণ করা হয়েছে, ওমরের জামানায় মসজিদের ইমামের ভাতা নির্ধারণ করা হয়েছে, ওমরের জামানায় একজন টিচারের বেতন 15 দিরহাম করা হয়েছে। 15 দিরহাম বর্তমান যুগ অনুযায়ী যদি হিসাব করেন প্রায় 50-এর উপরে চলে যাবে। তাহলে শিক্ষকের বেতন, মসজিদের ইমামের বেতন, মসজিদের একজন খতিবের বেতন, এসব কিছু ধারাবাহিক নিয়ম জারি করেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজান জারি করেছেন, যাকাত জারি করেছেন, সেনাবাহিনী, আনসার বাহিনী, সব বাহিনী তৈরি করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সব বাহিনীর জন্য নীতিমালা তৈরি করেছেন। সর্বপ্রথম যে নীতি জারি করেছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আমি যখন অফিসে আসব, কোনো ডিপার্টমেন্টে আসব, তোমাদের তথ্য তদন্ত করার জন্য, গোয়েন্দা বাহিনী সেট করার জন্য আমার সর্বপ্রথম কোশ্চেন থাকবে যে তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো?
কি প্রশ্ন? কথা বলেন, জোরে বলতে হবে, কি প্রশ্ন? পাঁচ ওয়াক্ত নামাজ। এক ডিপার্টমেন্টে আনসার বাহিনীতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কৈফিয়ত দেওয়া হলো যে খলিফাতুল মুসলিমিন, আমার যে দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্বগুলো আমার সঠিকভাবে পালন করতে পারতেছি না। ওমর জিজ্ঞাসা করলেন, আজকে কি তুমি ফজরের নামাজটা পড়েছো? আসলে আমরা হলে তো ওইটা নিয়ে তোলপাড়। এখন ওই সাহাবা আশ্চর্য হয়ে গেলেন, আমি বলি কি, ওমর বলে কি? কয়, আমি এই জন্যই বলি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা, যে অবশ্যই নামাজ সমস্ত অবৈধ কাজ থেকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। তুমি যখন কলম ধরে একজনকে অবৈধ ফাঁসি দিতে চাবে, তোমার মনে হবে আমি যদি নামাজি হয়ে থাকি, টুপি থাকে, ইমানদার থাকে, অবৈধভাবে আমি ফাঁসি দেই কিভাবে? ঠিক কিনা বলেন? এইভাবে তোমাকে হেফাজত করবে প্রত্যেক পদে পদে, ঘাটে ঘাটে, পদ মর্যাদায়। আর তুমি যদি নামাজ সঠিকভাবে পালন না করতে পারো, তাহলে সব কাজের মধ্যে শয়তান তোমাকে ধোঁকা দিবে। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করবেন। আমি সংক্ষিপ্ত বলি, ওমরের জামানার ভিতরে বাঘ আর সিংহ, বাঘ আর হরিণ দুজনে মিলে পরামর্শ করতেছে, দেখো দেশের বাদশা হলো ওমর, যদি জানে যে আমরা একজন আরেকজনকে হামলা করি তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না, সুতরাং মিলেমিশে আমরা পানি খাই। সুবহানাল্লাহ বলেন। একজন সাহাবা দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার শেষে ওই বাঘ হামলা করে তার হরিণকে। সে খেজুরের বাগানে ছিল, খেজুরের বাগান থেকে দৃশ্যটা দেখার পর বলে, আজকে বাঘে কেন হরিণকে হামলা করে? নিশ্চয়ই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে। খবর আসলো ওমর ইন্তেকাল করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বিচারে বসেছিলেন। এই বিচারের ভিতরে একজন পাদ্রী তার মনিবের নামে বিচার দিয়েছিল, কৃতদাস। এই বিচারটি করার পর কৃতদাসের পছন্দ হলো না। পছন্দ না হওয়ার পর ফিরোজ নামক একজন কৃতদাস, এই ফিরোজ চিন্তা করলেন, ওমর তোমাকে আমি ছাড়বো না। দোজাহানের খলিফা, এক অর্ধ পৃথিবীর খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন। ফজরের নামাজের মধ্যে দাঁড়ানোর পর ওই ফিরোজ তার গেট নিয়ে দূর থেকে তাকে আঘাত করলেন। সাহাবারা এগিয়ে আসলো, সাহাবাদেরকেও আঘাত করলেন। এমন ভাবে আঘাত করেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা 4 দিন পৃথিবীর জমিনে ছিলেন, যা খেয়েছেন সব কিছু ভুঁড়ি ফেটে বের হয়ে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন তার বাসায় নেওয়া হলো, আব্দুর রহমান ইবনে আউফ নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানোর পর ওমর বললেন, আমি আর পৃথিবীর জমিনে থাকবো না, আমার একটা মাত্র নসিহত, হাঁটুর নিচে অর্থাৎ টাকনুর উপরে তোমরা পায়জামাটা পরবে। কোথায় পরবে? কথা বলেন।
টাকনুর উপরে। সাহাবা জিজ্ঞাসা করলেন, কেন? কয়, 1 নম্বরে হলো পবিত্র, 2 নম্বরে হলো জাহান্নামের আগুনে যাওয়া থেকে বেঁচে যাবে, 3 নম্বরে হলো এইটা যদি করা হয় সুন্নাত জারি হবে, 4 নম্বরে হলো অহংকার থেকে মুক্ত থাকবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে বললেন, আয়েশা সিদ্দিকার কাছে একটি দরখাস্ত লিখলেন, আম্মা জানের কাছে দরখাস্ত লিখে বললেন যে আমার কবরটা যেন বিশ্ব নবীর পাশেই হয়ে যায়। আয়েশা সিদ্দিকা চিন্তা করেছিলেন আমার কবরটা যেন হয়, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরখাস্ত করার পর আয়েশা সিদ্দিকা অঝোরে কান্না করলেন এবং বললেন, ওমরের কথাটা মানা দরকার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করলেন। ইন্তিকাল করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবীর বাম পাশে পায়ের কর্নারে শুইয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। 63 বছর বয়সে ওমর রাদিয়াল্লাহু পৃথিবীর জমিন থেকে চলে গেলেন। আমার বলার উদ্দেশ্য হলো ইমান হতে হবে ওমরের মতো। আমার বলার উদ্দেশ্য হলো দেশের আইন কানুন সব কিছু ফলো করতে হবে ওমরের মতো। দেশের সরকার কে হবে, আল্লাহ কাকে নির্বাচিত করবে, এটা কোনো প্রশ্ন না। প্রশ্ন হলো নীতি হবে কোরআনে, ঠিক কি না বলেন? কার নীতি হবে? কোরআনের। কে বসবে চেয়ারে ওইটা দেখার বিষয় না আমাদের। চেয়ার থেকে ফরমান হবে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো। আল্লাহ যেন এমন মানুষকে নির্বাচিত করে, ওমরের সেই নীতিমালাগুলো দেখার তৌফিক দান করে। 25টা নীতি ছিল, বলার সময় নেই, যদি কখনো হয় বলবো ইনশাআল্লাহ।